আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুক page এবং ফেসবুক আইডির মাধ্যমে আমরা অনেকেই কিন্তু চাই ইনকাম করার জন্য, কিন্তু আমরা অনেক দিন চেষ্টা করার পরেও আমরা কিন্তু ইনকাম করতে পারি না। কেন পারি না ভাই? এটা নিশ্চয়ই তো একটা কারণ রয়েছে। দেখুন, যে কোনো জায়গা থেকে আপনি যদি ইনকাম করার একটা চিন্তাভাবনা করে থাকেন তাহলে তার একটা কিন্তু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো তাদের প্রপারলি মানতে হবে এবং তাদের নিয়ম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তবেই না আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে কাজ করলে ফেসবুক page থেকে আপনারা দ্রুত ইনকাম করতে পারবেন, দ্রুত সফলতা পাবেন। আজকের এই ভিডিওতে সে বিষয়গুলোই জানার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা এখান থেকে কিছু জানতে পারবেন এবং এই ভিডিওটি দেখেই আপনার মনের মধ্যে একটা জিদ চলে আসবে, মনের মধ্যে একটা টার্গেট চলে আসবে যে না, আমাকে এভাবে কাজ করতে হবে এবং আমি খুব দ্রুত সফলতা অর্জন করতে চাই। যদি এই ধরনের চিন্তাভাবনা আপনি করেন তবেই কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক page থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখুন ভাই, আমরা এখন মূল টপিকে চলে যাব। আপনি যদি ফেসবুক পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনি যেটাতে কাজ করেন না কেন, দেখুন ফেসবুক page এবং প্রোফাইল সর্বোচ্চ এখানে সফল হতে 3 থেকে 4 মাস লাগে। অনেকে আমরা জানি, অনেকেই দেখি যে বছর 6 মাস পার হয়ে যাচ্ছে, তারা এখনও সফল হতে পারে না। কেন পারে না? এটার একটা রিজন রয়েছে ভাই। আপনি যদি ফেসবুকের গাইডলাইনগুলো সম্পর্কে না জানেন, ফেসবুকের রুলস সম্পর্কে যদি আপনার না ধারণা থাকে, আপনি কখনও ফেসবুকের মধ্যে সফল হতে পারবেন না। এখানে ভাই নিয়ম মাফিক আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আপনার মন গড়াভাবে কাজ করেন, আপনি কখনও এখানে সফল হতে পারবেন না। দেখুন, ফেসবুক page বর্তমানে আপডেট, আর আমরা জানি যে ফেসবুক প্রতিদিনই কিন্তু আপডেট হচ্ছে। তাই এই ফেসবুক আপডেটের সাথে আপনারও কিন্তু আপডেট হতে হবে। বর্তমান সময় কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনটা কি বর্তমান সময় সোনার হরিণ হিসাবে অনেকে বলে থাকে। আসলেই কিন্তু এটা সোনার হরিণ ভাই। দেখুন, আগে আমাদের যে ফেসবুক যে মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়াগুলো ছিল, ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস, বোনাস, তারপরে স্টার, এই যে চারটা সেট যে ছিল, এই চারটা সেট আপকে সমন্বয় করে এখন একটি সেট হয়েছে, যেটি হয়েছে আপনার content monetization. তাই এই কন্টেন্ট মনিটাইজেশনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। content monetization যদি আপনার page থেকে পেজে চালু হয়ে থাকে, তাহলে আপনি সেই পেজের মধ্যে যদি ছবি আপলোড করেন, যদি টেক্সট আপলোড করেন, আপনি সেখান থেকেও আপনি ডলার ইনকাম করতে পারবেন ভাই। তাহলে এরকম একটা সুবিধা এবং এরকম একটা ইনকামের সোর্স আপনি যদি এখনও তৈরি না করতে পারেন, তাহলে ভাই আপনি কবে তৈরি করবেন? দেখুন, ফেসবুক বর্তমানে যে সুযোগটা দিয়েছে এটা কিন্তু বিশাল বড় একটা সুযোগ ভাই। বর্তমানে আপনার ফেসবুকের মধ্যে সফল হতে গেলে কোনো ক্রাইটেরিয়ার প্রয়োজন নেই, নির্দিষ্ট ফলোয়ার, ওয়াচ টাইম এই ধরনের কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট আপনাকে টেকনিক খাটায় কাজ করতে হবে এবং আপনার পেজে যে ভিডিওগুলো রয়েছে এগুলোকে দুই একটা আপনার ভাইরাল করতে হবে। যদি দুই একটা ভিডিও আপনার কাছে ভাইরাল থাকে আপনার পেজের, তাহলে কিন্তু ভাই আপনার পেজটি কন্টেন্ট মনিটাইজেশনের আওতাভুক্ত হয়ে যাবে। আজকে আমি চারটি বিষয় বলবো, যে চারটি বিষয়ের মাধ্যমেই আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটি পেতে পারেন। এক নাম্বার যে বিষয়টি হচ্ছে, আপনি প্রতিদিন মিনিমাম 2 থেকে 3টি রিলস ভিডিও আপলোড দেবেন। আমরা অনেকেই জানি রিলস ভিডিও ডিউরেশন, তারপরও আমি এই ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব যে রিলস ভিডিও আমরা ওইটাকে বলবো যেটা 3 সেকেন্ডের উপরে এবং 90 বা 100 সেকেন্ডের নিচে রয়েছে, সেটাকেই রিলস হিসাবে গণ্য করে ফেসবুক কর্তৃপক্ষ। আর এই রিলস ভিডিও আপনি প্রতিদিনে দিনে 2-3টা ভিডিও আপলোড করবেন রিলস, এবং সপ্তাহে আপনি এই রিলসের পাশাপাশি আপনি মিনিমাম 2 থেকে 3টা লং ভিডিও আপলোড করবেন। একইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি টেক্সট আপলোড করবেন এবং আপনার ফটোস আপনি পোস্ট করবেন ফেসবুক পেজের মধ্যে। এগুলো আপনি সপ্তাহে 2-3 দিন করবেন এবং রিলস ভিডিও আপনি দিনে 2-3টা করে আপলোড করবেন আপনার পেজের মধ্যে। এটা হচ্ছে এক নাম্বার বিষয়। এই বিষয়টি আপনাকে খুব ভালোভাবে কাজ করতে হবে। দুই নাম্বার যে বিষয়টি বলবো, দুই নাম্বারের বিষয়টি হচ্ছে, আপনি যখন ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করছেন, আপলোড করার পরেই আপনি আপনার page থেকে বেরিয়ে যাবেন না। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা আপনার পেজের মধ্যে অবস্থান করবেন এবং সেই অবস্থায় আপনি অন্যের পেজগুলোতে গিয়ে তাদের ভিডিও দেখে সেখানে গঠনমূলক আপনি কিছু প্রশ্ন রাখার চেষ্টা করবেন, যে প্রশ্নগুলোর উত্তর দিতে বাধ্য হয় সেই ফেসবুক ওনার। এই ধরনের আপনি যদি প্রশ্ন রাখতে পারেন, তাহলে কিন্তু এর মাধ্যমে আপনার পেজের যেমন রিচ হয়েছে, যেমন এঙ্গেজমেন্ট রয়েছে, এগুলো কিন্তু বাড়বে ভাই। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়লেই তবেই একটা ফেসবুক পেজের ভিডিও আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, আর ভাইরাল হলেই আপনি পেয়ে যেতে পারেন content monetization. তাই দুই নাম্বার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে।
3 নাম্বার যে বিষয়টি বলবো, আমরা যে ফেসবুক পেজটি যে ব্যবহার করতেছি, এই ফেসবুক পেজটির একটি কিন্তু অ্যাডমিন আইডি রয়েছে, যেটাকে আমরা ফেসবুক আইডি হিসাবে বলে থাকি। এই আইডিটির আপনি যে নামটা ব্যবহার করেছেন, যে জন্ম তারিখগুলো ব্যবহার করেছেন, এগুলো ঠিক এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে। যদি এনআইডি কার্ড অনুযায়ী আপনার এইগুলো যদি না থাকে, তাহলে কিন্তু ভাই আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। তাই এটা অবশ্যই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার বার্থডে এবং আপনার যে নাম রয়েছে এগুলো সম্পূর্ণ আপনার ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার হতে হবে। এই 3 নাম্বার বিষয়টি খুবই সেন্সিটিভ, এই বিষয়টিকেও আপনার নোট করে রাখতে পারেন এবং এই বিষয়টি আপনি চেক করে নেবেন আপনার প্রোফাইলটি ঠিক রয়েছে কিনা। 4 নাম্বার যে বিষয়টি বলবো, বর্তমান সময়ে পর্যাপ্ত কম্পিটিশন ভাই, পর্যাপ্ত কম্পিটিশন। এই কম্পিটিশনের মাধ্যমে আপনি কিভাবে একজন সফল ফেসবুক থেকে ইনকাম করতে পারেন, কিভাবে ফেসবুকে সফল হবেন, সেই বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন, বর্তমানে কম্পিটিশন প্রচুর বাড়ে গিয়েছে, তাই আপনাকে এমন কিছু ভিডিও মেক করতে হবে যে ভিডিওগুলো একবার ইউনিক হয় এবং এখানে এমন কিছু টপিক ব্যবহার করতে হবে যে টপিকগুলো আপনার মানুষ শুনলেই যেন আপনার ভিডিওটি দেখতে চায়। এরকম একটি আপনাকে টপিক নিয়ে ভিডিও বানাতে হবে। দেখুন, 4 নাম্বার বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। এখানে কতগুলো বিষয় কিন্তু আপনার রিলেটেড, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মানতে হবে। অর্থাৎ আপনার ক্লিন কন্টেন্ট আপনাকে বানাতে হবে, ক্লিয়ার কন্টেন্ট, অর্থাৎ কোনো রকম যেন আপনার কন্টেন্টের মধ্যে সমস্যা না থাকে। আপনি যেখানে ভিডিও করছেন সে ভিডিওটা যেন আপনার ভালো হয়, আপনি যে ভয়েসটা দিচ্ছেন এই ভয়েসটা যেন ক্লিয়ার হয়, এগুলো বিষয় আপনাকে খেয়াল করতে হবে। পাশাপাশি আপনার ভিডিওতে আপনি কি কন্টেন্ট দিচ্ছেন, কি টপিক ব্যবহার করতেছেন, এই টপিকগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি এগুলো মেনে ভাই আপনি কাজ করতে পারেন, এই 4টি বিষয় আমি আপনাকে শিওর দিতে পারি আগামী 3 থেকে 4 মাসের মধ্যেই আপনি একজন ফেসবুককে সফল হয়ে যাবেন ভাই। তাই এই কথাগুলো আমার মানার চেষ্টা করবেন। এবং আমি সর্বশেষ যে টিপসটি আপনাদেরকে দেব সেটি হচ্ছে অল ওভার বিষয়ের মধ্যে অন্যতম বিষয় হচ্ছে যে আপনি ভিডিও নিয়মিত আপলোড করবেন, কোনো রকমের গ্যাপ দেবেন না। যেমন আমরা চাকরি করলে কোনো গ্যাপ যায় না, ঠিক একইভাবে আপনাকে গ্যাপ দেওয়া যাবে না। এটি খুবই খুবই সেন্সিটিভ বিষয়। যদি আপনি গ্যাপ দেন এতে করে আপনার রিচ যেমন ডাউন হয়ে যায়, ঠিক একইভাবে আপনার অডিয়েন্সও কিন্তু মুখ ফিরিয়ে নেয়। ঠিক এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আপনি যদি ভিডিওটি ফেসবুক page থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।